দেখুন, অনেক সময় আমরা এ ধরনের প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি যে হয়তো একটা ছেলে বলছে যে ভাইয়া, আমার স্ত্রী তার পূর্বের বিয়ে গোপন রেখে বা বিয়ের তথ্য গোপন রেখে আমাকে পুনরায় বিবাহ করেছেন, যেটা আমি জানতে পেরেছি এখন। তো আমি আমার স্ত্রীর বিরুদ্ধে কোনো আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে পারবো কিনা? আবার অনেক সময় এরকম প্রশ্নও আসে, হয়তো কোনো নারী আমাকে বলছে যে ভাইয়া, আমার স্বামী পূর্বে বিবাহিত ছিলেন, তার বিয়ের সম্পূর্ণ তথ্য গোপন করে সে আমাকে বিয়ে করেছে, এখন আমি সে বিষয়টা জানতে পেরেছি, তো এই মুহূর্তে আমরা কোনো পদক্ষেপ নিতে পারবো কিনা? তো একটা বিষয় হচ্ছে যে যদি কোনো ব্যক্তি এই ধরনের অপরাধ সংগঠিত করে থাকেন যে পূর্বের বিবাহ গোপন করে সে পুনরায় অন্য কাউকে বিবাহ করেছেন, তাহলে পরবর্তী যে ব্যক্তিকে বিবাহ করা হয়েছে সেই ব্যক্তি চাইলে তার জীবনসঙ্গী অর্থাৎ স্বামী বা স্ত্রীর বিরুদ্ধে কিন্তু মামলা করতে পারে আমাদের বাংলাদেশের দণ্ডবিধির চারশো পঁচানব্বই ধারা অনুযায়ী। এই ধারাতে বলা হয়েছে যে পূর্ববর্তী বিবাহের তথ্য গোপন করে যদি পুনরায় বিবাহ করা হয়, তাহলে যে ব্যক্তিকে পুনরায় বিবাহ করা হলো সেই ব্যক্তি তার স্বামী বা স্ত্রীর বিরুদ্ধে কিন্তু মামলা করতে পারে। এই ধারায় দশ বছর কারাদণ্ডের বিধান রয়েছে। সো একটা বিষয় আমি ক্রিস্টাল ক্লিয়ারভাবে আপনাদেরকে জানাতে চাই যে যদি কোনো ব্যক্তি তার পূর্বের বিয়ের তথ্য গোপন করে পুনরায় বিবাহ করেন, তাহলে যে ব্যক্তিকে বিবাহ করলেন সেই ব্যক্তি এই বিষয়টা জানার সাথে সাথে কিন্তু আইনানুগ পদক্ষেপ নিতে পারেন, যেখানে দশ বছর সাজা রয়েছে।